আজ বুধবার সকালে আরামবাগের গৌরহাটি মোড়ে নিজের জেলা কার্যালয়ের সামনে দুষ্কৃতীদের হাতে বেধড়ক মার খেয়ে গুরুতর জখম হয়েছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজদুর সেলের সভাপতি শেখ নিয়াজুল। তাকে মারধরের ঘটনায় আরামবাগেরই বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি। এবার এই ঘটনায় যাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, এক কথায় যাদের নাম নিয়ে শেখ নিয়াজুল মারধর করার অভিযোগ করেছিলেন, তারা সরাসরি সেই অভিযোগ অস্বীকার করেন। ফিরোজ খান, শাহিন শাহ চৌধুরী, শেখ সানি সকলেই আজ প্রেস কনফারেন্সে বলেন, শেখ নিয়াজুলের সঙ্গে আমাদের সকলেরই পরিচিতি রয়েছে, ওনার সঙ্গে সম্পর্কও ভালো, কিন্তু এই ঘটনায় কেন উনি আমাদের নাম নিলেন তা আমাদের জানা নেই। যে সময়ের মারধরের ঘটনা ঘটেছে উনি অভিযোগ করছেন, সেই সময় আমরা সকলেই যে যার কাজে ব্যস্ত ছিলাম, কেউ বাড়িতে ছিলাম, কেউ প্রয়োজনীয় কাজে বেরিয়েছিলাম। সেই সিসিটিভি ফুটেজও রয়েছে। নিয়াজুল হয়তো পাগল হয়ে গেছে, তবে উনি আমাদের নামে মিথ্যা যে অভিযোগ করেছেন তার জন্য আমরা হাইকোর্টে মামলা করব।
চারজনের নামে অভিযোগ নাম তুলেছেন এবং আরো একজন ছিলেন বাইরে, এমনটাই বলা হচ্ছে। তো আপনি কি বলবেন?
বলবো বলে দেখুন, প্রথমে বলি ও একটা চিটিংবাজ। আপনারা তদন্ত করে দেখুন অ্যাকচুয়াল ও কী কী করেছে কি না করে, ও চলাফেরার ব্যাপারে। আমি এমনি ব্যক্তিগত আমার সঙ্গে সম্পর্ক বরাবরই ভালো, আমি একটু দূরত্ব বজায় রাখতাম ওর সঙ্গে, কারণ চিটিংবাজ মিথ্যাবাদী কী দরকার আছে ওকে নিয়ে ঘুরলে নিজেদের বদনাম হয়ে যাবে। ও যেতে যেতে আসতো, বিডিও অফিসে কাজের ব্যাপারে যেতে যেত, কাজ নিত, কাজ বিক্রি করতো, যাই হোক করতো, ওগুলোর পার্সোনাল ব্যাপার। আমাদের নামটা নেওয়ার পিছনে বুঝতে পারছি না কেন ও করেছে। তবে আমি ব্যক্তিগতভাবে ওকে ফোনও করেছিলাম, জিজ্ঞাসা করেছি, তখন ও আমাকে এ করেনি। ওর শালার সাথেও আমাদের কথা হয়েছে, ওর শালা আমাদেরকে বললো যে আমরা তখন দেখার জন্য যাচ্ছিলাম।
শালাও তো ঠিকাদার।
হ্যাঁ, ওর শালা ঠিকাদার কিন্তু খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব পরিশ্রম করে খায়, ভীষণ ভালো ছেলে ওর শালা, ঠিক আছে। ও শালার সাথে আমাদের যখন কথা হলো, বললো আমরা দেখতে যাবো, আমরা বেরোলাম। বেরোনোর পর ও যখন আমরা দেখছি যে মিডিয়ার মাধ্যমে আমাদের নাম বলেছে, আমরা গেলাম না। তো যাই হোক, আপনারা একটু তদন্ত করুন। প্রশাসনকে আমি বারবার অনুরোধ করবো সঠিক তদন্ত করুক, করে জিনিসটাকে আইনত যদি কেউ দোষ করে থাকে সে শাস্তি পাবে। এটা নিয়ে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নেই।
এখন সর্বোপরি বলি যে ঘটনাটা ঘটেছে আমরা কিন্তু কেউ কিছুই জানি না। আজকে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে জানতে পেরেছি যে এরকম একটা ঘটনা ঘটেছে এবং শুনেই আমি দেখি হতবাক যে এরকম ঘটনা ঘটেছে, সেখানে আমার নাম নিয়েছে, আমাদের ফ্যামিলির নাম নিয়েছে এবং আমার বিজনেস কলিগ যারা আছে তারা নাম নিয়েছে। প্রথমে বলি যে খোকন ওরফে শেখ নিয়াজুল, সে একটা ঠিকাদার, তাকে আমি চিনি জানি এবং খুব ভালো সুসম্পর্ক ওর সঙ্গে আছে। তো সেই ক্ষেত্রে হঠাৎ করে কেন এরকম পাগলের মতো প্রলাপ বকছে আমি বুঝতে পারছি না।
কারণ আমি আপনাকে বলি, ওর সঙ্গে ব্যক্তিগত আমাদের কোনো কিছুই নেই। উনি একটা সামান্য একটা ঠিকাদার, আমিও একটা সামান্য ঠিকাদার, বিজনেস করি, ব্যবসা করি, এটুকু। আর যে টাইমে উনি ঝামেলার কথা বলছেন ওই টাইমে আমি বাড়িতে ছিলাম, তার সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, আপনাদেরকে আমি দিয়ে দেবো যে ওই টাইমে আমি কিন্তু বাড়িতে ছিলাম এবং আমার যারা কলিগ বা আমার রিলেশনশিপের মধ্যে পড়ছে উনিও কিন্তু বাড়িতে ছিলেন, এও বাড়িতে ছিল। তো সেই ক্ষেত্রে উনি যেটা বলছেন সর্বৈব একদম মিথ্যা কথা বলছেন। আমরা একটা ব্যবসা করি এবং সেই ব্যবসা কিন্তু দেখুন আমরা কিন্তু প্রতি বছর অডিট করি এবং আমরা সুপ্রতিষ্ঠিতভাবে এবং সুনামের সঙ্গে ব্যবসা করি। সেই ক্ষেত্রে এইভাবে যদি অভিযোগ কেউ করে তো আমি বলবো উনি একদম পুরো পাগল একদম।
থানাতেও তো।
যে ভুল বার্তাটা ও দিয়েছে, এক কথায় ও পাগল হয়ে গেছে মনে হচ্ছে, পাগলের মতো বকেছে। কেননা আমরা ওই সময় ওখানে থাকিনি। আমি ওই সময় ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমি ওই সময় বাড়ি থেকে বেরোনোর সময় 8টা 8-এ আমি বাড়ি থেকে বেরিয়েছি।
ভিডিওটা পাঠিয়ে দিন।
আর সমস্যাটা হয়েছে 8টা 8-এর আগে, তার ভিডিও আমার কাছে আছে। এবং 8টা 8-এর পর আমি একজন বিশিষ্ট এক ব্যক্তির বাড়িতে আমি ছিলাম, তার বাড়িতেও সিসি ক্যামেরা আছে, ঠিক আছে? আপনারা দেখুন ভিডিওটা, এটা আমার বাড়ির সামনে থেকে আমি বেরিয়ে যাচ্ছি বাইক নিয়ে। আর যে ব্যক্তির বাড়িতে আমি ছিলাম সে ব্যক্তির বাড়িতেও সিসি ক্যামেরা আছে, কোনো অসুবিধা নেই। আমরা এর একটা মানহানি কেস আমরা কালকে করার চিন্তা ভাবনা নিচ্ছি। আর ওকে কে মেরেছে না মেরেছে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, তো সেই বিষয়ে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই এবং আমাদের কোনো ব্যাপার নয়। এখানে
কোনো রাগ আছে আপনাদের প্রতি? পুরনো কিছু শত্রুতা বা কিছু রাগ আছে নিয়াজুলের এরকম কিছু?
কোনো রাগ কেন থাকবে, রাগের কিছু বিষয় না। ও আমাদের বন্ধুর মতো, এখানে একসাথে কাজ করি, ও একজন ঠিকাদার, আমরা একজন ঠিকাদার। ও সেটা কোনো বিষয়ে হয়তো রাগ করে কিছু একটা রাগ মেটাতে চাইছে, সেটা তার বিষয়। কিন্তু আমাদের তরফ থেকে বা আমার তরফ থেকে কোনো ব্যক্তিগত রাগ নয়। আমার ওখানে ব্যবসা আছে গৌরহাটি মোড়ে, আর আমি যাতায়াত করি কন্টিনিউ ব্যবসার ওখানে, ও আসে, একসাথে দেখা হয়, কথা হয়, ব্যাস।
তা আপনাদেরকে এক কথায় বলা চলে কি ফাঁসানো হচ্ছে আপনাদের নাম নিয়ে?
হ্যাঁ, এটা তো ফাঁসানো এবং মান সম্মানের ব্যাপার। এই মান সম্মানের ব্যাপারের জন্য তো আমি মানহানি কেস করবো কালকে ভাবছি। কারণ আমার কাছে পুরো প্রুফ আছে যে আমি ছিলাম ওর ঝামেলার বাইরে, ঝামেলার মধ্যে আমি থাকিনি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।